সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। শিক্ষা থেকে স্বাস্থ্য, প্রেম থেকে দাম্পত্য, কেরিয়ার থেকে ফিন্যান্স, আপনাদের পাড়া প্রতিবেশী থেকে বন্ধুত্বের ভাব, শত্রুতার ভাব, ওভারঅল আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই আমরা আলোচনা করতে চলেছি। আপনারা জানেন 2024 সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর, অত্যন্ত বিরলতম ব্যতিক্রমী একটি বছর, প্রতি 8 বছর অন্তর অন্তর ব্যাক আসে। আর এবছর 5 5টি গ্রহণ হতে চলেছে, আর বছরের দ্বিতীয়তম মাস এই ফেব্রুয়ারি মাস, যার জন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন। শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ যেমন আছে, মার্গী বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। আমরা যদি প্রয়োজন পড়ে কোনো প্রকার প্রতিকার নিয়ে অবশ্যই শেষে যেমন থাকি তেমনটি তো আছি, তবে এই প্রতিবেদনটি ইন জেনারেল হতে চলেছে। এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত জন্মগত ছক অর্থাৎ ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক বা পার্সোনাল প্রেডিকশান বা ব্যক্তিগত গণনা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন সৌরজগতের রাজা অর্থাৎ সূর্যদেব। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাসের গ্রহগত গোচরের ছক। আপনাদের রাশিতে ফার্স্ট হাউসে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের প্রথম ঘর। আপনাদের সেকেন্ড হাউসে কেতু, আপনাদের ফিফথ হাউসে মঙ্গল শুক্রের সংযোগ এবং আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুরভাবে সূর্য বুধের বুধাদিত্য যোগ। সপ্তম ভাবের অধিপতি স্বগৃহে মার্গী শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে সুদীর্ঘ 18 বছর পর রাহু আপনাদের আয়ুর্ভাবে প্রবেশ করেছে। আপনাদের ভাগ্যস্থানে বৃহস্পতি মার্গী হয়ে অবস্থান করছেন। প্রথমেই আমরা আলোচনা করব শনিকে নিয়ে। শনি 30 বছর পর আপনাদের শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ কিন্তু তৈরি করে বসে আছেন সপ্তমভাবে। বর্তমানে তিনি মার্গী অবস্থাতেই আছেন। আমরা জানি শনি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি উন্নতই করে থাকেন। আর আপনাদের সপ্তম ভাবের অধিপতি শনি স্বগৃহে এবং পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করে ফলস্বরূপ যাদের এখনও বিবাহ হয়নি, বিবাহের যোগ্য বা যোগ্যা আছেন, ফেব্রুয়ারি মাসে 100% আপনাদের বিবাহের যোগ কিন্তু আসতে চলেছে। আর আপনাদের মধ্যে যারা এ সময় নবদম্পতি আছেন, যদি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাহলে আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের রায় বা ভার্ডিক্ট আপনাদের পক্ষেই কিন্তু যেতে চলেছে, যা আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে।
এ সময় শনির কারণে আপনাদের মধ্যে যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। বিশেষ করে যারা oil, leather, fuel, gas, iron, machineries, engineering সেক্টরে আছেন তাদের জন্য তো Rajyog পরিলক্ষিত হচ্ছে। পার্টনারশিপে ক্রিয়াকলাপও আপনারা কিন্তু করতেই পারেন, সেখানেও কিন্তু আপনারা লাভান্বিত হবেন। ভাইপো ভাইজিদের দ্বারা আপনারা উপকৃত হতে চলেছেন। নতুন কোনো কর্মের শুরুয়াত করবার জন্য সময় সুযোগ আপনাদের ফরেই থাকছে। মিউজিক ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এ সময় আপনারা আর্থিক মুনাফাই কিন্তু লুটতে চলেছেন। শনির কারণে কিন্তু এ সময় স্বামী স্ত্রী একসাথে আপনারা রোম্যান্টিক কোনো ভ্রমণে যেতে পারেন বা পিকনিক স্পটে গিয়ে আপনাদের পুরনো দিনের স্মৃতি, রোম্যান্টিক স্মৃতিগুলিকে পুনরায় রোমন্থন করতে চলেছেন। শনির তৃতীয় দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের নাইন্থ হাউস অর্থাৎ ভাগ্যস্থানে, যেখানে বৃহস্পতি মার্গী হয়ে বসে আছে। কিন্তু বৃহস্পতি তো বসে আছে নিজের মিত্রের ঘর মঙ্গলদেবের ঘরে। ফলস্বরূপ ভাগ্যের কিন্তু উন্নতিই আপনারা পরিলক্ষিত করবেন এই ফেব্রুয়ারি মাসে। ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। আপনারা অবশ্যই উচ্চশিক্ষায় সকল বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি, এই তিনটির মধ্যে যে কোনো একটি আপনারা পরিলক্ষিত করবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে পারেন। আপনাদের মধ্যে যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন তারা নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস পাবেন। তার মানে এই নয় যে ফেব্রুয়ারি মাস পড়ার সঙ্গে সঙ্গেই পাবেন, কারণ শনির দৃষ্টিও তো এখানে আছে, শনির তৃতীয় দৃষ্টি। আর শনির দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে যাই পাবেন না কেন ধীর গতিতে পাবেন, দ্রুততার সাথে কিন্তু আপনারা পাবেন না। কর্মফলদাতা শনির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে, আর আপনাদের রাশির অধিপতি সূর্য, তিনি শনিদেবের পিতা হলেও পিতা পুত্রের সম্পর্ক কিন্তু মধুর নয়। আবার এখানে বৃহস্পতির দৃষ্টিও কিন্তু থাকছে পঞ্চম দৃষ্টি। তাহলে কি ইঙ্গিত দিচ্ছে? আপনাদের জন্মছক এখানে ম্যাটার হবে। আপনাদের জন্মছকে কে বেশি বলবান, শনি না গুরু? কে কারক ঘরে বসে আছে, কে মারক ঘরে বসে আছে, যে যেখানে বসে আছে সেই গৃহের অধিপতি কোথায় বসে আছে, এবং শনি এবং বৃহস্পতির উপরে কোনো নেগেটিভ প্ল্যানেট না পজিটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে। শনির তৃতীয়, সপ্তম, দশম দৃষ্টি আপনাদের জন্মছকে কোথায় পড়ছে, আর বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি কোথায় পড়ছে, আপনার কোন যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্রে আপনার জন্ম, সেগুলিও কিন্তু ম্যাটার করছে। আর তার সাথে এই গ্রহগত গোচরের ছককে কম্বাইন করে বলা সম্ভব বর্তমানে আপনাদের পজিটিভ প্ল্যানেট না নেগেটিভ প্ল্যানেটের দশা, মহাদশা, প্রত্যন্তর দশা, অন্তর্দশা চলছে, সেগুলিও দেখার প্রয়োজন আছে। তবে দেখুন, শনির দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে স্বাস্থ্য সম্পর্কে আপনাদেরকে এ সময় ইন জেনারেল যেহেতু বলছি, আপনাদেরকে সচেতন থাকতে হবে স্বাস্থ্য সম্পর্কে। ইমিউনিটি সিস্টেম কিন্তু কিছুটা ডিক্রিজ করে যেতে পারে। করোনা অর্থাৎ কোভিড কিন্তু আবার নতুন করে মাথা ছাড়া দিচ্ছে, সাবধান তো অবশ্যই থাকুন। যদি গলা খুসখুস ভাব থাকে বা শরীরে ব্যথা বেদনা আপনার যাচ্ছে না এবং দীর্ঘদিন ধরে স্টে করছে, তাহলে অবশ্যই একবার পরীক্ষা করিয়ে নিতে যেন ভুলবেন না।
এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত উপকারের হবে। যতটা সম্ভব এ সময় বিশ্রাম গ্রহণ করা যায়, মাত্রা অতিরিক্ত পরিশ্রম যেন করবেন না। কথায় আছে চোখের পাতা বিরামেরই কিন্তু অঙ্গ। আবার দিবাস্বপ্ন দেখলেও ক্ষতি, স্মার্ট ওয়ার্ক করতে হবে, আলসেমি করলেও ক্ষতি, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে, টেকনিক্যালিটি মেনটেন করে চলতে হবে। কারণ স্যাটার্নেরও তো ইয়ার, শনির বছর এটি, আর শনিদেব এগুলি পছন্দ করেন। ধর্মনিষ্ঠ কর্মপ্রাণও আপনাদেরকে হতে হবে। আর এখানে দেখুন বৃহস্পতির দৃষ্টি যেহেতু আছে, তাহলে আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের অবশ্যই বাড়বে। যদি বৃহস্পতি মজবুত হয়ে থাকে শনির তুলনায়, তাহলে কিন্তু অবশ্যই সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তিও ইনক্রিজ করবে, আপনাদের স্বাস্থ্যেরও উন্নতি হবে। সুতরাং আমরা কিন্তু এখানে দ্ব্যর্থক কথাবার্তা বলছি, ডাইকোটমি মেনটেন করে চলছি, তার কারণ জন্মছক ম্যাটার করবে এখানে। শনির কিন্তু অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের ফোর্থ হাউসে। ফোর্থ হাউস সুখভাব, সেখানে রাহুরও কিন্তু দৃষ্টি আছে, রাহুর অন্তিম দৃষ্টি। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে এই 2024 সালের ফেব্রুয়ারি মাসে হয় মায়ের সাথে আপনাদের সম্পর্কের অবনতি হবে, না হলে মায়ের স্বাস্থ্যের কোনো অবনতি হবে, অথবা মায়ের কর্মের কোনো অবনতি হবে। এই তিনটি জিনিসের মধ্যে অলরেডি যে কোনো একটি জিনিস আপনারা এতদিন ধরে পরিলক্ষিত করছেন, সেটি কিন্তু আরও স্ট্যান্ড করতে পারে। তাই যদি এমনটি হয়ে থাকে ইমিডিয়েট পরামর্শ গ্রহণ করুন কোনো বেদিক জ্যোতিষ বা আমাদের মতো জোডিয়াক সায়েন্টিস্টদের কাছে, তাহলে আপনারা লাভান্বিত হবেন। মাথার চুল যদি অতিরিক্ত পড়ে প্রয়োজনের তুলনায়, তাহলে বুঝতে হবে শনি দ্বারা পীড়িত। যদি চোখের, ত্বকের বা দাঁতের বা স্মোকিংয়ের প্রবলেম থাকে, তাহলে বুঝবেন রাহু দ্বারা পীড়িত। আবার যদি আপনারা গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না, তাহলে বৃহস্পতি দ্বারা পীড়িত। ভয় ভয় ভাব কাজ করলে কেতু দ্বারা পীড়িত। প্রেশারের প্রবলেম যদি থাকে, হিমোগ্লোবিনের পরিমাণ যদি কম থাকে, মঙ্গল দ্বারা পীড়িত আপনারা। লাজুক যদি হয়ে থাকেন, ইন্ট্রোভার্ট হয়ে থাকেন, বুধ দ্বারা পীড়িত। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না, সরকারি চাকরি পাচ্ছেন না, তাহলে সূর্য দ্বারা আপনারা পীড়িত। এগুলির প্রতিকার করবার তো প্রয়োজন আছে। দেখুন, ফোর্থ হাউসে রাহু এবং শনির দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে শুধু মায়ের ব্যাপারটা নয়, শ্বশুর শাশুড়ির সাথেও আপনাদের সম্পর্ককে উন্নত করতে হবে। কারণ এইট হাউসে তো রাহু আছে, আর রাহুর দৃষ্টি তো আপনাদের ফোর্থ হাউসে পড়ছে। আপনাদের রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস এই কয়েকটি ব্যাপারে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলুন। প্রয়োজনে নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। এই ফেব্রুয়ারি মাসে নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় না করাই ভালো, বা পুরনো জমি, বাড়ি, গাড়ি বিক্রয় না করাটাই বেটার হবে। পার্থিব সুখের ক্ষেত্রে কিছুটা ল্যাক আপনারা করে যেতে পারেন, এর জন্য অতিরিক্ত টেনশন যেন নেবেন না। শীঘ্রই পরিস্থিতির উন্নতিও কিন্তু হবে।
দেখুন, রাহুকে নিয়ে আলোচনা করছিলাম। রাহু সুদীর্ঘ 18 বছর পর প্রবেশ করেছে আপনাদের 8th হাউসে। আর এই 2025 সালের 18ই মে পর্যন্ত রাহু কিন্তু 8th হাউসেই থাকবে। কি ফলাফল দেবে আপনাদের সে বিষয়ে একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। আবার বৃহস্পতি মার্গী হয়েছেন 1 জানুয়ারি, 283টি দিন তিনি মার্গী থাকবেন। আপনাদের রাশির উপরে তিনি এই 283টি দিন অর্থাৎ 9ই অক্টোবর পর্যন্ত কি প্রভাব দেবেন? শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যুক্ত আছে। 30শে জুনের পর শনি কিন্তু আবার বক্রি হয়ে যাবে। তার আগে পর্যন্ত শনি কি ফলাফল দেবেন? এই তিনটি স্পেশাল মেজর প্ল্যানেটসদের বিষয়ে তিনটি আলাদা আলাদা ভিডিও সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। 2024 সালটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে 30 থেকে 40 মিনিটের বিস্তারিত আলোচনা, সম্ভবত ইউটিউবের ইতিহাসে এই ধরনের আলোচনা আপনারা দেখেননি, অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, দেখে নেবেন। দেখুন, রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের 12th হাউসে থাকছে। তাহলে যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা মাল্টিন্যাশনাল কোম্পানি এমএনসিতে জব করছেন তাদের জন্য সময় ভালো। এমএনসি কোম্পানিজ অর্থাৎ মাল্টিন্যাশনাল কোম্পানিজে আপনারা জব পেয়ে যেতে পারেন। ফরেনে সেটেলমেন্ট হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে, ফরেনে সেটেল করতে পারেন, পিআর পেয়ে যেতে পারেন, পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপ পেয়ে যেতে পারেন। অ্যাব্রোডে সেটেলমেন্ট হওয়ার যোগ বা বিদেশে আপনার শিক্ষার কারণে, ভ্রমণের কারণে বা কর্মের কারণে আপনারা কিন্তু যেতেই পারেন। আবার এ সময় কিন্তু আপনাদের ঘুমের সমস্যা থাকবে এই ফেব্রুয়ারি মাসে। এই ফেব্রুয়ারি মাসে একটু ভয় ভয় ভাবও কাজ করতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য। হসপিটাল বা পুলিশ প্রশাসনের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে কারোর কারোর ক্ষেত্রে। আবার এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনাদের খরচ মাত্রা অতিরিক্ত হতে চলেছে, এ বিষয়ে খেয়াল রাখতে হবে। দেখুন, সেকেন্ড হাউসে কেতু আছে, আর পরিবার বাণীর ভাবে অর্থের ভাবে কেতু এবং রাহুর পূর্ণ দৃষ্টি কি ইঙ্গিত দিচ্ছে? যে আপনাদের কিন্তু ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি আসতে চলেছে। 12th হাউসে রাহুর দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে, কারণ খরচ বাড়তে চলেছে। আর এখানে কিন্তু পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন, পিতা বাদে আপনার বাদবাকি প্রত্যেকটি ক্ষেত্রে পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে অনুশোচনা করবেন। তবে তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। আপনি আপনার মুখনিসৃত বাণীর কারণেই কাছের মানুষজনদেরকেও কিন্তু শত্রু বানিয়ে ফেলতে পারেন। সাবধান থাকুন মুখনিসৃত বাণীর দিকে অত্যন্ত। পরিবারের সকল সদস্য, পাড়া প্রতিবেশীদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। দেখুন, রাহুর অন্তিম দৃষ্টি নিয়ে তো আমরা আলোচনা করেছি। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের থার্ড হাউসে। সুতরাং ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, তার কারণে খরচও হবে। আর এই সময় কিন্তু ভাই বোনেদের সাথেও সম্পর্ককে আরও উন্নত করতে হবে। সাহস পরাক্রম তো বাড়বে, তবে সেটিকে হয়তোবা সঠিক ওয়েতে আপনারা চ্যানেলাইজ করতে পারবেন না। নতুন কোনো সম্পর্ক, ধরে নিন সম্পর্ক মানে যে সবসময় প্রেম হতে হবে তার কোনো মানে নেই।
কোনো বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, কোনো দাদা ভাইয়ের সম্পর্ক হতে পারে। নতুন কোনো সম্পর্ক তৈরি করার আগে বিবেচনার সাথে আপনাদেরকে এগিয়ে যেতে হবে এই ফেব্রুয়ারি মাসে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছে আপনাদের ফিফথ হাউসে। ফিফথ হাউসের অধিপতি স্বয়ং বৃহস্পতি, তিনি নিজের ঘরকে দেখছেন তার অন্তিম দৃষ্টি দিয়ে। সেখানে মঙ্গল শুক্রের সংযোগ আছে। মঙ্গল শুক্রের এই সংযোগ 12 তারিখ পর্যন্ত থাকবে। 5 তারিখের পর মঙ্গল সিক্সথ হাউসে, 12 তারিখের পর শুক্র সিক্সথ হাউসে প্রবেশ করবে। দেখুন, প্রেম করে বিবাহের যোগ কিন্তু আপনাদের থাকছে। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। আবার এ সময়ে আপনাদের মধ্যে যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা সফল হবেন। সন্তান সন্ততিদের তরফ থেকে মানসিক শান্তি পাবেন। তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। পেটের সমস্যা থেকে মুক্তি পাবেন। এ সময় কিন্তু অবশ্যই আধ্যাত্মিক চিন্তন চেতনা বাড়বে, ধর্মের প্রতি আকর্ষণ বাড়বে। দীক্ষা নেওয়ার জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ। মন্ত্র সিদ্ধির জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ। এ সময় অবশ্যই আপনাদের ব্রেন কিন্তু অনেকটা শার্প কাজ করবে। কারণ দেখুন, বুধ শনির ঘরে বসে আছে, সূর্যের সাথে বুধাদিত্য যোগ তৈরি করে। নতুন করে কোনো লোন বা ঋণ যদি নিতে চান ভাগ্যবান প্রমাণিত হবেন, তো না নেওয়াটাই বেটার হবে, কারণ সেই লোনের জালে কিন্তু আপনারা ফেঁসে যেতে পারেন। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, একে অপরের শব্দ চয়নের দিকে নজর দিতে হবে। আদারওয়াইজ সম্পর্ক কিন্তু ঠিকঠাকই থাকছে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে, বড়সড় কোনো ক্ষয়ক্ষতি যে তারা আপনাকে করতে পারবে এমনটি কিন্তু নয়। সূর্য বুধ দুজনেই কিন্তু রাশি পরিবর্তন করবে। বুধ 20শে ফেব্রুয়ারি, সূর্য 13ই ফেব্রুয়ারি রাশি পরিবর্তন করবে। সূর্য বর্তমানে মকর সংক্রান্তি ঘটিয়ে আছেন, 13ই ফেব্রুয়ারি তিনি কুম্ভ সংক্রান্তি করবেন, শনির সাথে মিলিত হবেন, পিতা পুত্রের মিলন ঘটবে। দেখুন, সূর্য শনি একে অপরের শত্রু হলেও এটি আপনাদেরকে লাভান্বিত করবে। তার কারণ সূর্যদেব আপনাদের বিশেষ করে সেভেন্থ হাউসে প্রবেশ করে নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে তো দেখবেন। তাহলে 13 তারিখের পর ধীরে ধীরে লক্ষ্য করবেন শরীর স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, সমাজে নাম্মান সম্মান আপনাদের ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তবে যাই হবে না কেন ধীর গতিতে হবে, দ্রুততার সাথে হবে এমনটি আশা যেন আপনারা করবেন না। আপনাদের কর্মস্থানের অধিপতি হচ্ছেন শুক্র। শুক্র কর্মস্থানের অধিপতি, তিনি শনিদেবের ঘরে প্রবেশ করবেন 12 তারিখের পর। তাহলে 12ই ফেব্রুয়ারির পর আপনাদের কেরিয়ারে আপনারা উন্নতির যোগ পরিলক্ষিত করবেন। 12ই ফেব্রুয়ারির পর যারা প্রাইভেট পাবলিক এমপ্লয়িজ আছেন তারা অবশ্যই প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট পেতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন তাদেরও সমাজে নাম মান সম্মান বাড়বে। তবে অবশ্যই পুরুষ হয়ে থাকুন বা মহিলা হয়ে থাকুন, মহিলাদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। আর আবার আপনাদের কিন্তু লাভভাবের অধিপতি হচ্ছেন বুধ, আর বুধ কিন্তু বরাবরই তার মিত্রের ঘরে বসে আছেন পুরো মাসটি জুড়েই। তাহলে লাভের মাত্রায় কিন্তু কোনো ঘাটতি নেই। দৈনিক যে ইনকাম সেটি কিন্তু আপনাদের ঠিকঠাক থাকবে। আপনারা অবশ্যই যে ইনকামটা করবেন সেটাকে প্রফিটে রূপান্তরিত করতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে খরচ বাড়বে, সঞ্চয় ঘাটতি পড়বে, এই কয়েকটি বিষয়ে তো আপনাদেরকে একটু সাবধান থাকতেই হবে। তো বন্ধুরা, এটিই কিন্তু ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাসের গ্রহগত গোচর ফল, প্রেডিকশন, হরস্কোপ, রাশিফল যাই বলুন না কেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে প্রথমে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র।
পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। তাই অবশ্যই আপনারা এটা জপ করুন, দিনে 108 বার করে করুন। আর পারলে সকাল দুপুর রাত তিন বেলা 108 বার করে একটানা 108 দিন করুন, অত্যন্ত উপকৃত হবেন। এই বিষয়ে কিন্তু গ্যারান্টি দেওয়া সম্ভব। যদি একটানা 108 দিন করতে পারেন, 109 নম্বর দিনের পর থেকে আপনাদের জীবনকে আপনারা নতুন মাত্রায় পরিলক্ষিত করবেন। কোনো কিছু না পারলেও রাহু কেতুর যে বীজমন্ত্র, সবার শেষে যে দুটি বীজমন্ত্র আছে, ওম ভ্রাং ভ্রিং ভ্রংশ রাহবে নামা, ওম শ্রাং শ্রীং শ্রংশ কেতবে নামা, প্রত্যেকদিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন। বন্ধুরা, বছরটি শনির বছর। এবছর কিন্তু আপনাদেরকে সিস্টেমেটিক হয়ে চলতে হবে, ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু উপকৃত হবেন। তার কারণ শনিদেব দিনের শেষে কর্মফলদাতা। যদি আপনি শনিদেবের দেখানো পথে হাঁটেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।